আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় রয়েছে Current Affairs দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এমসিকিউ ও প্রশ্ন উত্তর। প্রথমে বাংলাদেশ বিষয়ে। দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য কোনটি? আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? প্রজ্ঞাপন জারি করা হয় পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজী নজরুল ইসলামকে কোন তারিখ জাতীয় কবি হিসাবে মর্যাদা দেয়া হয়? চার মে উনিশশো বাহাত্তর সালে। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? উত্তর, তিরিশটি দেশের সাথে। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়? সর্বশেষ পূর্ব তিমুরের সাথে। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। ক নম্বর উত্তর সঠিক। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নামের গেজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। নিম্নের কোনটি আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র? উত্তর, উপরের সবগুলো। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ টেলিভিশনের সাংবাদিক সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? BTV news. Chittagong নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? হবিগঞ্জ। সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেশে প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি।
আইন আদালত। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম কী হবে? Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য কতজন হবে? সাতজন। আন্তর্জাতিক বিষয়াবলী। গাজা উপত্যকা ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? প্রধানমন্ত্রী হচ্ছে Nawaf Salam. Nawaf Salam. H M P V virus প্রথম শনাক্ত হয় কবে? প্রথম শনাক্ত হয় দুই হাজার এক সালে নেদারল্যান্ডসে। সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ রাশিয়া ও ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে? বিশ বছর মেয়াদী। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? Akira Miyawaki. ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? জাগ্রোস। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? Generation beta. Generation bitter সময়কাল কত? দুই হাজার পঁচিশ থেকে দু হাজার উনচল্লিশ সাল। সিআর চারশো পঞ্চাশ ট্রেনের উদ্ভাবক কোন দেশ? চীন। একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইসরায়েলের পশ্চিম তীরে কী নামে সামরিক অভিযান শুরু করে? Operation iron wall. বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করে? সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশ ও সাতচল্লিশতম।
বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে? ক্যালিফোর্নিয়া। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন? Gulf of America. যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? জ্যানেট পেট্রো। সংস্থা প্রধান। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? লেটিসিয়া কারভালহো। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? নুরলান ইয়ারমেকবায়েভ। সংস্থার সদস্য। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? উপরের সবগুলোই। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন আইটিইউ এর বর্তমান সদস্য দেশ কোনটি? বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। আইটিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? আইটিইউ এর সর্বশেষ সদস্য দেশ হচ্ছে পালাউ। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? ব্রিক্সের বর্তমান সদস্য দেশ দশটি। ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ ব্রিক্সের দশম সদস্য হয় কোন দেশ? ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের ও আইসিসির বর্তমান সদস্য সংখ্যা কত? একশো পঁচিশটি। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ আইসিসি এর একশো পঁচিশতম সদস্য হয় কোন দেশ? ইউক্রেন। সাহিত্য সংস্কৃতি। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time to Despair এর লেখক কে? মঞ্জুরুল হক। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের রচিত গ্রন্থ কোনটি? উপরের সবগুলোই।
বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড আসরের সেরা চলচ্চিত্র কোনটি? The Brutalist. নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির উপরে প্রশ্ন, নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কবে অনুষ্ঠিত হবে? উনিশ ফেব্রুয়ারি থেকে নয় মার্চ দুই হাজার পঁচিশ। নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন দেশ কোনটি? আয়োজক দেশ হচ্ছে ক ও খ। নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কতটি দেশ অংশগ্রহণ করবে? আটটি দেশ। একত্রিশটি সাম্প্রতিক প্রশ্নোত্তর। প্রথমেই বাংলাদেশ বিষয়ে বলি। সাম্প্রতিক হালনাগাদ করা খসড়া ভোটার তালিকা অনুসারে দেশের মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি ছয়ত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। Consumer complaint management system C C M S এর ওয়েব পোর্টাল কবে উদ্বোধন করা হয়? উদ্বোধন করা হয় বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লায়েড ডেমোক্রেসি ল্যাব কবে প্রতিষ্ঠিত হয়? সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেশের সেমিকন্ডাক্টর শিল্পের উন্নয়নে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স কবে গঠন করা হয়? এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হবে কবে? একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সিনেটে কোন সাংস্কৃতিক বিষয়ের স্বীকৃতি দেওয়া হয়? বাংলা নববর্ষ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে এম শফিউল্লাহ মুক্তিযুদ্ধের কোন সেক্টরের কমান্ডার ছিলেন? তিন নং সেক্টরের। আন্তর্জাতিক বিষয়াবলী। দক্ষিণ এশিয়ার কোন দেশে আঠারো বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেওয়া হয়? ভারতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে বর্তমানে পৃথিবীতে হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে? পাকিস্তানে। বিশ্বের বৃহত্তম গবেষণাগার স্কোয়ার কিলোমিটার অ্যারে কোন দেশে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। এশিয়ার দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনের শীর্ষ দেশ কোনটি? চীন।
সাম্প্রতিক দক্ষিণ এশিয়ার কোন দেশে স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে? পাকিস্তানে। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? থ্রি জর্জেস বাঁধ, তিব্বত, চীন। বিশ্বের প্রথম গরুর ঢেকুরের উপর কর আরোপ করে কোন দেশ? ডেনমার্ক। রিমেইন ইন মেক্সিকো নীতি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোন পরিকল্পনাটি গ্রহণ করেন? A I opportunities action plan. বিশ্বের প্রথম মানুষ বনাম রোবট ম্যারাথন অনুষ্ঠিত হবে কোন দেশে? চীনে। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো চাঁদে বাণিজ্যিক নভোযান পাঠায় কোন সংস্থা? National Aeronautic and Space Administration মানে নাসা। পিআরএসসি ইও ওয়ানের পূর্ণরূপ কি? Pakistan Remote Sensing Satellite Earth Observation one. একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের নির্বাচিত বাহাত্তরতম পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Marco Rubio. পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করা উনত্রিশতম প্রতিরক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? পিট হেগসেথ। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের কোন দেশে পবিত্র কোরআন অবমাননার দায়ে মামলা হয়? ডেনমার্কে। দশ এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ চীনের কুনকিম কুনমিং শহরে শান্তি আলোচনায় মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যুদ্ধবিরতি সম্মত হয় কোন সংস্থা? M N D A A, Myanmar National Democratic Alliance Army. Report সমীক্ষা। হেনলি অ্যান্ড পার্টনার সূচকে দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুরের। আর বাংলাদেশের একশোতম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং দুই হাজার পঁচিশ জানুয়ারি অনুযায়ী সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কততম?
পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ড, যেখানে বাংলাদেশের অবস্থান আটষট্টিতম। ক্রীড়াঙ্গন। টি টোয়েন্টির ইতিহাসে তৃতীয় বোলার হিসাবে সাত উইকেটে নেন কোন বাংলাদেশি? তাসকিন আহমেদ। বাংলাদেশের প্রথম নারী হিসেবে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপে কে আম্পায়ারিং করবে? Sathira Zakir Jessie. Australian Open দুই হাজার পঁচিশে নারী ও পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে কে? ম্যাডিসন কিস, যুক্তরাষ্ট্র। ইয়ানিক সিনার, ইতালি। দুই হাজার চব্বিশ সালে আইসিসির বর্ষসেরা ওয়ানডে ও টেস্ট ক্রিকেটার হন কে কে? আজমতুল্লাহ ওমরজাই, আফগানিস্তান। জসপ্রীত বুমরা, ভারত। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।